বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ পাল্লি দিয়ে কিভাবে মাপছে, সঠিক মাপ হচ্ছে কিনা তোমরা দেখো।
광명성 삼 호 이 호기 위성 발사 성공. 십이월 십일 평안북도 철산.
ওনাকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত। পাল্লি আলগি না দিয়ে মাপতেছে, দেখতে পাচ্ছ। শেয়ার করে সাথে রাখবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
Bita ono akana bekwa.
Digital বিক্রেতা, দেখতে পাচ্ছ কিভাবে মাপে বিক্রি করতেছে পাল্লি দিয়ে। পাল্লি কিন্তু পিছনেটা ও যে যে উঠতেছে না উপর দিকে, দেখতেই পাচ্ছ। তোমরা মন্তব্য করো এবং কমেন্টে জানাতে পারো। ওনাকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কেননা উনি পাল্লার মাঝে লইলে বুঝতে পারে কতটুকু হবে, আলগি দেওয়া লাগে না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।